Birbhum এর সদাইপুর থানার তুরুক বড়িহাট গ্রামে বাড়ির দোতলায় বিস্ফোরণ। স্থানীয় সূত্রে জানা গেছে, শেখ গরিব নামে এক ব্যক্তির বাড়ির দোতলায় আজ বৃহস্পতিবার সকালে এই বিস্ফোরণের ঘটনাটি ঘটে। শেখ গরিব এলাকায় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। বিস্ফোরণের তীব্র শব্দে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। তবে এখনও পর্যন্ত কোনো আহত বা হতাহতের খবর মেলেনি। ইতিমধ্যেই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। বিস্ফোরণের সঠিক কারণ খতিয়ে দেখছে পুলিশ। ঘটনা তদন্ত শুরু হয়েছে। ঘটনার পর থেকে পলাতক শেখ গরিব ও তাঁর বাড়ির লোকজন।
আমি ওখানে চান করছিলাম, চান করে কাপড় মেলছিলাম, ওখানে একটা আওয়াজ হলো।
হুম।
আওয়াজটা দেখে দেখি যে জানলা থেকে ধোঁয়া বেরিয়েছে।
কার বাড়িতে?
এই বাড়িটা তো সামনে বাড়িটা,
কার কার বাড়ি?
কার বাড়ি?
ওটা সে গরিব।
ধোঁয়া বেরোচ্ছিল?
আচ্ছা, নিয়ে দিয়ে
হ্যাঁ,
বোমা রাখা ছিল নাকি?
একটা আওয়াজ হলো, কিরকম শব্দ।
বোমা বিস্ফোরণ হলো?
বোমার শব্দ।
আমি ওইরকম কিছু বলতে পারছি না যে বোমা বা কি।
আচ্ছা
আমি আওয়াজটা পেলাম যে হ্যাঁ একটা শব্দ হলো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তখন আসে নাই,
পুলিশ এসেছিল?
এখন এসছে।
তারপর এসেছিল।
আচ্ছা, কেউ আহত হয়েছে? কাউকে দেখেছে?
না, কারো আহত হয়নি।
কটা এই 12টা, এই 11:45।
আচ্ছা, নিয়ে এসে কি দেখলেন?
আর কিছু দেখিনি।
বলছে আপনাদের তো সামনেই বাড়ি।
হ্যাঁ, আমার সামনেই বাড়ি।
তা এর নাম কি যার বাড়ি?
সে গরিব,
কোন
সে কি করে?
সে গরিব, চা দোকান করে ওই মোড়ে।
আর এমনি কোন দল করে?
কোন
দল টিএমসি দল করে সবাই, আমারও টিএমসি করি।
আচ্ছা, পদে আছেন? পদে আছেন?
ওর বাড়িতে?
ও কোনো পদে আছেন?
পদে বলতে ওই পদে তো আর নাই, সবাই তো সাধারণ মানুষ।
বলছি আপনি পেয়েছিলেন আওয়াজ পেয়েছিলেন?
আমি স্যার ছিলাম না বাড়ি, কি শুনলেন?
হ্যাঁ,
আমি ভাঙা টিন ভাঙা লেওয়া ভাঙা টিনে বাড়ি, দূর থেকে আওয়াজ পেলাম।
দূর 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 থেকে
আপনার কি নাম?
মানুষ শেখ সুরমান।
বলছি এর বাড়িতে তো আগেও বিস্ফোরণ হয়েছে।
সেটা স্যার বলতে পারবো না, বাড়িতে ছিলাম না তো।
দেখুন, এখন কিছু হলেই প্রথমেই যেহেতু প্রশাসন তৃণমূল আছে, সেহেতু তৃণমূলের কর্মী বা ইত্যাদি ইত্যাদি এই সমস্ত কথাগুলো রটনা করা হয়। এখন দেখতে হবে সে কী স্তরের কর্মী, তার সঙ্গে আদপেই দলের কোনো যোগাযোগ আছে কিনা। তবে ইতিমধ্যেই পুলিশ তদন্তে নেমেছে এবং যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছে। যদি সে দলের সঙ্গে যুক্ত থাকে, দল নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কারণ দল কোনো মতেই এটা বরদাস্ত করে না। এবং বারবার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে জেলার নেতারা বারবার বলছেন যে কোনোভাবেই বোমা, বারুদ, মশলা এই সমস্ত অনৈতিক কাজের সঙ্গে যুক্ত যারা আছে তাদেরকে পার্টিতে থাকা চলবে না, দল সে পর্যন্ত ব্যবস্থা নেবে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, ভ্রান্ত কথা। বঞ্চ ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে ওরাই লোকজন বাহুবলী এনে, রিভলভার এনে, বন্দুক এনে এই সমস্ত নির্বাচনের আগে একটা ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন ক্রিয়েট করতে চাইছে। সেখানে প্রশাসন সক্রিয় আছে, কোনোভাবেই পেরে উঠবে না। সেটা বলতে পারছি না, এইভাবে কিছু শোনার উপরে নির্ভর করে তো হয় না। নিশ্চয়ই যেটা হয়েছে সেটা প্রশাসন দেখছে, ব্যবস্থা নেবে।
তৃণমূলের গোষ্ঠীকন্দল, ভুরকুনা অঞ্চলে তৃণমূলের গোষ্ঠীকন্দল এটা সর্বজন বিদিত বিষয়। আর আজকে তৃণমূলের একটা গোষ্ঠীর সঙ্গে আর একটা গোষ্ঠীর যে লড়াই, সে লড়াইটা প্রকাশ্য এসছে শুধুমাত্র এই বোমাগুলো সামনে এসছে বলে। আমরা দেখুন, তৃণমূলের গোষ্ঠীকন্দল আছে, তৃণমূল দল যতদিন থাকবে পশ্চিমবাংলায় ততদিনই থাকবে, কারণ এটা বালির টাকা ভাগাভাগির ব্যাপার আছে। এখানে অনেকগুলো দু নাম্বারই এলোমেলো করে দেমা লুটে পুটে খায়, এই ধরনের ব্যাপার চলছে। এই গোষ্ঠীকন্দল নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই, তৃণমূল আছে, গোষ্ঠীকন্দল থাকবে। কিন্তু এই যে বোম বারুদ বন্দুক, এই যে এদের প্রাদুর্ভাব, যার ফলে সমাজে একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে, বাহুবলী ন্যারেটিভ, এর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। এবং কোনো গোষ্ঠী না দেখে দুই পক্ষকেই যারা এর সঙ্গে যুক্ত আছে তাদেরকে পুলিশের হিম্মত দেখাতে হবে যে দুই পক্ষকে কলাটে ধরে থানায় ঢোকাতে হবে। আমরা এই ঘটনায় অত্যন্ত উদ্বিগ্ন এবং আমরা মনে করছি এই ঘটনার সঙ্গে বৃহত্তর ষড়যন্ত্র আছে এবং এই ঘটনার এনআইএ তদন্ত, যেহেতু বোমা মজুত হয়েছে, গোষ্ঠী দুই পক্ষের কাছেই বোমা আছে, দুই গোষ্ঠীর কাছেই বোমা আছে এবং দুই গোষ্ঠীরই বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত। তৃণমূলের রাজত্বে এই বোম বারুদ বন্দুকের রাজনীতি শেষ হওয়া উচিত।